إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. هو الذي يصلي عليكم وملائكته ليخرجكم من الظلمات إلى النور وكان بالمؤمنين رحيما. تحيتهم يوم يلقونه سلام وأعد لهم أجرا كريما. صدق الله مولانا العظيم. আজকে 31 অক্টোবর 2025, জামিয়া আজিজিয়া সুলতানুল উলুম মাদ্রাসা, ফটিকছড়ি, চট্টগ্রাম কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক ইসলামী সম্মেলনে শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত অত্র মাদ্রাসার সম্মানিত মুহতামিম হযরত মাওলানা মুহাম্মদ আনাস সুলতানি দামাত বারাকাতুহুম আলিয়া, উপস্থিত হযরত উলামা একরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান আযম, মঞ্চে উপস্থিত আছেন অত্র ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান মহোদয়, শ্রদ্ধেয় সুধী সমাজ, আমার যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আল্লাহ তাআলার ফজল, আল্লাহ তাআলার করম, আল্লাহ তাআলার মেহেরবানি, তিনি আমাকে এই মোবারক মজলিসে আসার, বসার, কিছু কথা বলার তৌফিক দিয়েছেন, এর জন্য বলি আলহামদুলিল্লাহ। মূলত অত্র মাদ্রাসার যিনি মুহতামিম হযরত মাওলানা আনাস সুলতানি দামাত বারাকাতুহু, তার দাদা হযরত মাওলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি। আরবিতে একটা প্রবাদ আছে, লাউলা আলিউল্লাহ হালাকা ওমর। ওই প্রবাদের মেসদাক হইল লাউলা জাদ্দুহু, যদি তার দাদা না হইতো, তা আমরা এই মঞ্চে না বসা ওখানেও বসার সুযোগ ছিল না। এখানে তো বসা দূর কি বাত, ওখানেও বসতে পারতাম না, এই সৌভাগ্যই হইতো না। আল্লাহ তাআলা হুজুর রহমতুল্লাহ আলাইহি, হযরত নানুপুরি রহমতুল্লাহ আলাইহি, হযরত মৌলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহির কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন।
1993 সালের 8ই এপ্রিল আমি হুজুরের হাতে বায়াত হই, এপ্রিল মাসের 8 তারিখ। এর আগের দিন পর্যন্ত আমার পরিচয় ভিন্ন ছিল। এর পরের দিন থেকেই হুজুর রহমতুল্লাহ হাতে বায়াত হয়েছি আমি। ডাক্তার সাহেব হুজুর রহমতুল্লাহের রুমে, হুজুরের রুমে মেহমান ছিল। এই মেহমানদের থেকে ফারেক হয়ে হুজুর ডাক্তার সাহেব হুজুর রুমে বসছিলেন। আসরের পরে হুজুরের খাদেম ছিলেন আমাদের লক্ষ্মীপুরের এক বড় ভাই, উনি বললেন যে হুজুর, এরা দুইজন ছাত্র আসছে, এরা আপনার হাতে বায়াত। আমরা তখন আলিয়া মাদ্রাসার ছাত্র ছিলাম। আলিয়া মাদ্রাসাতে আমি আলেম পরীক্ষা দিছি। 7ই এপ্রিল পরীক্ষা শেষ হয়েছে, 8ই এপ্রিল আমার আব্বা রহমতুল্লাহ আলাই আব্বা হুজুরের কাছে আমাকে পাঠিয়েছেন। সেদিন থেকে আমি মুসলমান, আলহামদুলিল্লাহ বলি। তাহলে তার দাদার বরকতেই আল্লাহ তাআলা আমাকে মুসলমান বানিয়েছে। সাফ আমি মুসলমান হয়েছি সেদিন। জিগর মুরাদাবাদী এক বিখ্যাত কবি ছিল, জিগর মুরাদাবাদী। তার জীবনে ছিল সে মদ পান করত, দাড়ি তো থাকার প্রশ্নই ছিল না, মদ্যপ ছিল। তো হযরত হাকিমুল উম্মতের এক খলিফা ছিলেন খাজা আজিজ হাসান মজজুব রহমতুল্লাহ আলাইহি। ইনিও বিশিষ্ট মানুষ ছিলেন, ইংরেজি শিক্ষিত বড় মানুষ ছিলেন। ইনিও তদানীন্তন ব্রিটিশ সরকারের একজন কালেক্টর ছিলেন। তো ইনার কাছে জিগর মুরাদাবাদী কবি বললেন যে আমার মন চায় আমি একটু হাকিমুল উম্মতের কাছে একটু যাই। তো খাজা আজিজ হাসান মজ্জুব বলছেন, তোমার মতো মদ্যপ হাকিমুল উম্মতের কাছে কেমনে যাবা? মদে ডুবে থাকো সারাদিন, তুমি হাকিমুল উম্মতের কাছে কেমনে যাবা? যাও, আমি পারবো না, আমি আগে অনুমতি নেই। হাকিমুল উম্মতের কাছে গিয়ে অনুমতি চাইলেন যে হযরত জিগর আপনার সাথে দেখা করতে চাচ্ছে। বিখ্যাত কবি ছিল জিগর মুরাদাবাদ। তো হাকিমুল উম্মত বলেন, নিয়ে আসো, যে হালতে আছে ওই হালতে তাকে নিয়ে আসো। হাকিমুল উম্মতের কাছে গেলেন, জাওয়ার ছিলেন, জাওহার গর, জাওহার গর ছিলেন। জাওহার গর বুঝেন? জাওহার বানানেওয়ালা, হীরা বানানেওয়ালা। হীরা ছিলেন না, হীরা বানানেওয়ালা ছিলেন। সুবহানাল্লাহ বলেন। আমার নিজের চোখে দেখা, আমার নিজের চোখে দেখা, নানুপুর মাদ্রাসায় খালেদা জিয়ার চাচা আসছে, খালেদা জিয়ার চাচা। হ্যাঁ? আমার নিজের চোখে দেখা, দাড়ি ছাড়া আসছে। হযরত নানুপুরি রহমতুল্লাহ রুমে বসছি, হযরত নানুপুরি রহমতুল্লাহ বলে দিছে, বলতে হইতো না, চাইলেই হইতো, পরের বার আসছে তো দাড়ি নিয়ে এসছে।
সরাসরি আমি কিচ্ছা শুনছি, যার সাথে ঘটনা তিনি বলেছেন, আমাদের সিআইপি আলহাজ আবুল কাসেম সাহেব, হযরত নানুপুরি রহমতুল্লাহ আলাইহির এক দোয়া। তিনি বলেন যে আরেক ঘটনা মনে হয়েছে, এটা পরে বলবো। সিআইপি উনি আমাকে কানে কানে একবার বলছে, আল্লাহ তারা এখন কত মাল দিছে, এটা আমি সংখ্যা বলবো না, আপনারা বেহুশ হয়ে যাবেন। এই জন্য উনি আমরা বলছেন আল্লাহ আমারে কত মাল দিছে, এটা আমার কানে কানে উনি আমারে বলছে। উনি বলেন যে এটা পৃথিবীর কোনো কারণ নাই এই মালের, হুজুর হযরত নানুপুরীর দোয়া। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, 9 বার এবারের এই ডক্টর ইউনূস সরকার সহ 9 বার ওনাকে সিআইপি পুরস্কার দিছে, নবম বার দিছে। বলতেছে আমার 3টা রুম ছিল, আমার 3টা রুম ছিল চিটাগংয়ে। এই 3 রুমে এক রুমে আমি আমার বিবি থাকতাম, এক রুমে আমার বাচ্চারা থাকতো, আর আরেক রুমে হযরত নানুপুরি আমাদের আমি মেহমানদারি করতাম, এখানে হুজুর থাকতেন। একটা বাথরুম ছিল আমাদের, ওই ঘরে আমি এখন থাকতাম। আর ওনার এখন চিটাগংয়ের এই মদুনাঘাটের আগে আমান বাজারে একটা বাড়ি আছে, 88টা ফ্ল্যাট, 78টা ফ্ল্যাট, উনি 78টা ফ্ল্যাট, হ্যাঁ 87টা ফ্ল্যাট ওয়াকফ করে। আমি ওকে ভালোবাসি, মনে হয় বুঝেন নাই। হাজবেন্ডের ছোট ভাইকে ভালোবাসছে কেন? হাজবেন্ডের জন্য। হাজবেন্ডের কি জন্য? তাহলে এই ভালোবাসা কি ভালোবাসা বাড়াবে না কমাবে? এই যে 3 বছরের বাচ্চাটাকে সে ভালোবাসছে, এই ভালোবাসা কি তার হাজবেন্ডের ভালোবাসাকে বাড়াবে না কমাবে? বাড়াবে না কমাবে? বাড়াবে। কেন? এটা যে জন্য বলেন, এটা হাজবেন্ডের জন্য। আমার স্বামীকে খুশি করার জন্য আমি ওর ছোট ভাইটাকে গোসল করাচ্ছি, ছোট ভাইটাকে খাওয়াচ্ছি, 3 বছরের বাচ্চাকে খাওয়াচ্ছি। কেন? হাজবেন্ডকে খুশি করার জন্য। তাহলে এটা হলো জন্য। এবার হাজবেন্ডের একটা 30 বছরের 29 বছরের একটা চাচাতো ভাই আছে, পাশের বাড়িতে থাকে। এবার এই বউটা চুপে চুপে ওরে মাঝে মাঝে চা দেয়, মনে হয় বুঝেন না। এটা শুনলে কি হাজবেন্ড খুশি হবে না নারাজ হবে? একই ঘটনা, 3 বছরেরটাকে দিছে আর খুশি হয় কেন, 23 বছরেরটাকে দিছে আর নারাজ হয় কেন? না, এখানে জন্য না, এখানে সাথে হয়ে গেছে। এখানে কি হয়ে গেছে? এখানে ভালোবাসা ছিল, যাদের কলেজায় লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদের ভালোবাসা ছিল, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদের ভালোবাসা যাদের কলেজায় ছিল, তারা পারতেন এটা। হুজুর রহমতুল্লাহ আলাইহি মন্ত্রী মুখোমুখি বরাবর না তাকে আরেক দিকে তাকিয়ে আছে।